তো সোশ্যাল মিডিয়ায় যে আমাকে এত মানুষ চেনে এখন, সব কিন্তু দিদিরই ক্রেডিট। তো আমি কখনো ভুলিনি সেটা। তো দিদির এই রূপটা, যে রূপটা আজকে আমরা জানতে পারলাম, সে যে কারোর সাথে শত্রুতা করে তার সঙ্গে আবার হাত মিলিয়েছে, দিদির এই রূপটা কিন্তু আমরা জীবনে কখনো দেখিনি। শুভ সকাল বন্ধুরা। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে এক বাটি পিঠে নিয়ে শুরু করলাম ভিডিওটা, খেতে খেতে আর কি। অসাধারণ বাসি পিঠে, মানে মানে কি যে ভালো লাগে। যারা মিষ্টি প্রিয় বা পিঠে প্রিয় বা খাবার প্রিয় তারা জানে। বাহ বাবা, বাসি পিঠের আলাদা একটা ঐতিহ্য আছে। বাসি পিঠে ভীষণ ভালো লাগে। তো সকালবেলায় মা আবার এই যে জামা কাপড় সব ধুয়ে একদম মেলে দিয়েছে টান টান করে। যেহেতু রোদ্দুর উঠছে না কালকের থেকে, আজকেও উঠবে কিনা সন্দেহ আছে, যেহেতু কালকে একেবারেই ওঠেনি, তো সকাল সকাল ধুয়ে না দিলে শুকাবেও না। আর ঘরে রঙের মিস্ত্রি চলে এসছে, রাজমিস্ত্রি আজকে আর আসবে না, আর টাইলসের মিস্ত্রি তো কালকে আসেনি, আজকে আসবে কিনা জানি না। তো এই ঘরে রং টং হয়ে গেছে, সব ঘষাঘষির কাজ চলছে। চলো নিচে যাই। আজকে কদিন পর স্কুল?
ও বাবা, কালকে আবার যাবে। সীমা পিসির বাড়ি কি করতে যাবে? সীমা পিসি আমরা আদর করবে না, কোলে নেবে না, সেই জন্য যাবো।
তাই সীমা বেশি আদর করে তাই? হ্যাঁ, সীমা বেশি বকে,
আর কি সীমা এটা দিদি আছে, দিদির কোলে উঠবি, কয় কি কি দিদির তো হাতে ব্যথা।
দিদির হাতে ব্যথা। 3-4 দিন বাদে আজকে স্কুলে যাচ্ছে, সেটাই আমি ভাবছি। যাওয়ার ইচ্ছে হচ্ছে।
তোমার বন্ধুও তো যাবে না? তোমার বন্ধু আর তুমি একসাথে যাবে, তাই না?
এই বিড়ালটা না কুকুরদের সাথে মিশে গেছে, ও কুকুরগুলোর বাচ্চাগুলোর সাথে থাকলে মনেই হয় না যে এটা বিড়াল আছে একটার মধ্যে, কিন্তু ওদের সাথে বনে না একেবারে, সব সময় এদের সাথেই থাকে, আমি দেখেছি। আবার মারামারি করবে। আসলে ওরা এই বাচ্চাগুলোও বদ আছে, ওর পেছনেই লাগে শুধু। আর উনি তো কম না কিছুতে, কেন তো ওদের কাছে থাকবে না। না, আমার মনে হয় ওই বিড়ালটা যেখানে থাকে এই বাচ্চাগুলো সেখানে আসে। কারণ রোদ্দুরের মানে শীতের দিন তো, রোদ্দুরে এসে রোদ পোহাতে সবারই ভালো লাগে, ওদেরও তাই। ওর চারপাশ দিয়ে ঘুরবে এগুলো, এত বদ। প্রতিদিন ভিডিও ছাড়তে আমার হয়ে যায় দেরি, তো কি করি যে চেষ্টা করি টাইমে দিতে, কিন্তু আর সম্ভব হয় না। তো কৃষাণু চলে এসছে স্কুল থেকে, আর এটা এই এসে একটু হাগুটাগু করলো, তো একটু হাফ প্যান্ট পরে দিয়ে এখন স্নান করবে, তো ওই জন্য আর ফুল প্যান্ট পরাচ্ছি। রাস্তায় জানা বাবা, রাস্তায় জানা, ঘরে খেলো, ঘরে এসে খেলো, রাস্তায় যাও কেন? হ্যাঁ, তো ভিডিওটা সবে পাবলিশ করে তো এখন এলাম। আর এই বাজারে গেছিলাম, একবার ব্যাটারিটাও নিয়ে আসলাম, কালকে দিয়ে এসেছিলাম আসলে আর ঠিক না।
উপর দিয়েছে সাদা, এই সাদার নিচেও এই সোজা সাদা না রাখলে মানাবে না, বুঝছেন? এটা এই উপরে কিন্তু তো সাদা হয়েছে, এটাও সাদা না রাখলে মানাবে না। এই যে এখানে ওই পর্যন্ত সাদাই থাকবে, যদি শর্ট পড়ে মাঝখানে একটা সবুজ দিয়ে দেবে বা মাঝখানে একটা লাল দিয়ে দেবে, যদি শর্ট পড়ে। তাহলে এই যে এই যে তার চেয়ে আমার মনে হয় কি বলতো বলতো,
সাদা আছে নাকি? এরকম করে একটা বর্ডার টাঙিয়ে দিত, আর মাঝখানে সরু জায়গা থাকতো, লম্বা লম্বা অনেক এটা মার্বেল আছে না, ওই টাইলস আছে না, ওইগুলো লম্বায় সাজা দিত, একরকমের হতো তাহলে। আর এ এক একটা একরকম সাইজ, তুমি ওখানে বসাইতে গেলে একটা ছোটো একটা বড় একটা ছোটো একটা বড় একটা এরকম সাজানো। তো আজকে এই যে আলু, মাটির আলু যেটা, সেই তার বীজ এগুলো, তো এইগুলোকে আজকে ওই সেই গর্তটা করেছিলাম, ছাই দিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দেবো আজকে, লাগানো হবে আর কি ওই বীজ।
মনে ওই যে পিলার রয়েছে দুইটা পিলার
হ্যাঁ আছে তো, কোথায় লাগাবো এখন? চলো চলো,
বালি সিমেন্টের কাজ হয়ে গেল।
এই গর্তটা করে রেখেছিলাম, এর মধ্যে দিতে হবে এখন। দেওয়ার আবার কত নিয়ম আছে সেটা বলেছে যে করতে হবে।
এর উপরে কটা মাটি, ছাইয়ের উপরে কটা মাটি দিয়ে দিতে হবে।
মিস্ত্রি না থাকলে দিত না, মিস্ত্রি দিত না এখানে।
কোন দিকে? উপরে?
মুখটা উপরে দে। হ্যাঁ, না না ওইটা না, না না ওই ওই হ্যাঁ ওইখানে করে দে।
এটা এটা মুখ, এটা মুখ।
এ মাঝখানে দে। তুই ভাবছিস সব কটা এক জায়গায় দিবি?
তাহলে ওইগুলো কোথায় দেবো?
না না, একটা একটা দিতে হয়।
আর ওগুলো কোথায় দেবো তাহলে?
এগুলো একটু কষ্ট হয়।
একটা যদি না হয় তারপরে কি করবেন?
আরে না হবে, একটু একটু ডাবাই দে। আলুটা ঢেকে দিতে হয় তো নাকি? আলুটা ঢেকে দিতে হয় না?
আলু গাছ
হ্যাঁ, বারান্দা দুই কোট করা হয়ে গেছে। আলু মাটি গেলে তো
উজলা দিয়া নীল সামা তো খালি সাদা।
হ্যাঁ, নীল না, নীল সাবান লাগবে না।
হ্যাঁ
তোর বাথরুম, তোর উপরে বাথরুমটা ওই লাইট জ্বালাইলে মনে হয় কি হালকা ওই ওই নীল রং, হালকা বেগনি বেগনি।
না উজলা উজলা, হ্যাঁ হালকা, হ্যাঁ হ্যাঁ।
ওই করছে না, ওই ইয়ে
ওই লাই ওই ঘরের রং, ঘরের না ওরা করে দিচ্ছে
ওই ইয়ে দিছে না, উজালা দিছে ওই দিকে।
তা ও ওইরকম বারান্দাটা ওইরকম করলে না কি?
ঘরের রংটা ওইটা
বারান্দাটা অন্ধকার অন্ধকার থাকে তো, বারান্দায় কোনো জানলা নাই ফালনা নাই।
কোন বারান্দায়? নিচের বারান্দায়?
এই যে বারান্দা, নিচের বারান্দা।
নিচের বারান্দায় সাদা দিলে কি করতো, দাগ টাগ হয়ে যাবে। হাত ফাত দিলেও দাগ হয়ে যাবে,
তোমারটা ব্লু
হ্যাঁ
হাত দিলেও দাগ হয়ে যাবে।
বাই কালার করছিস?
ওই যে বাই কালার।
না,
হ্যাঁ প্লেন
এদিকে কালারটা ভালো হয়েছে।
এই যে সব ঠিক আছে, চটি পাইলে কোথায়? নিয়ে মেয়া লাগে না বাস পারলে।
কোনটা কি এসে?
নিচের গড্ডা ব্যাক কালার, এটা আলাদা তো মেরুন মেরুন।
খুলে রাখা হয়েছো? বন্ধ করছো? সত্যি?
রোদ ওঠা যাচ্ছে, শনিবারে বলে বৃষ্টি হবে।
হুম, তোমার এই ইয়ে নিয়ে যাও, এটা নিয়ে যাও, তোমার মোজা। আর একটা মোজা দেখছি না তো।
গাড়িটা একটু ধোয়াধুয়ি করতে হবে আজকে, কারণ কালকে হচ্ছে গিয়ে সীমাদির বাড়ির হচ্ছে গিয়ে সেই কাজ, আজকে আজকে ইয়ে ঘাট কাজ, তো আজকে আর যাইনি, কালকে যাব। তো গাড়িটাকে ধোয়াধুয়ি করতে হবে। এবং
আমি কীভাবে বাড়ি যাচ্ছি, কারণ তোমার আমার জন্য টানতে, তাই জন্য বাবা আমাদের বড় লাইনে যান।
চাকাটা পাংচার হয়ে গেছে মনে হয়, তো চেঞ্জ করলাম না, একটু হাওয়া দিয়ে রাখি, তো হাওয়া দিয়েই ইয়ে করে দেবো ওখানে, আর পাল্টাতে গেলে আবার মুশকিল। এখন যদি চাকাটা পাল্টাতে যাই তাহলে গাড়ি ধুতে আমার দেরি হয়ে যাবে, কারণ অনেকটা টাইম লেগে যাবে। তো গাড়িটা পরিষ্কার করি, এটাই ভালো হবে। না আর এই হাওয়া টিউবলেস টায়ার তো, ও একটু হাওয়া দিয়ে আবার ও দুই একদিন চালিয়ে নেওয়া যাবে। তো ঘরের সামনে এই যে কাজ করছে, যার জন্য গাড়িটা বের করা যাচ্ছে না, তো এখানে রেখেই ধুয়ে নেবো, মানে ধুয়ে বলতে ধোবো না, ওই ভেজা ন্যাকড়া দিয়ে একটু মুছে টুছে নিই, কারণ বের করে নিতে পারলে ভালো হতো, ওইখানে ভালো করে ধোয়া যেত গাড়িটা, এর ভেতরে বসে ধোয়া যাবে না। বাবা বাবা নোংরা হাত দেবে না কিন্তু, যাও মোজাটা রেখে আসো, যাও মোজা রেখে আসো, যাও যাও ঘরে রেখে আসো, যাও মোজাটা নোংরা হয়ে যাবে। তো হয়ে গেছে চকচকে একদম। তো এবার ঘরে তো কাজ হচ্ছে, আবার নানি ধুলো পড়ে, তো কালকে আবার মুছতে হবে। আর এই চাকাটা যেহেতু পাংচার আছে, তো কালকে একবার চেক করে তারপর বেরোতে হবে।
কি
এই আরে চলে আসো, এই মোর গায়ে লাগলো,
চাপা দিয়ে না।
এদিকে আয়। বাবা চলো চলো চলো। তো আজকে এই যে আমাদের রান্না বান্না হচ্ছে গিয়ে এই যে ট্যাংরা মাছ, মানে আমাদের বাজারে এসেছিলো ট্যাংরা মাছ, দেখে ভালো লাগলো তো নিলাম, আর বাঁধাকপি ঘন্ট মটরশুঁটি দিয়ে আলু দিয়ে। তো এই হচ্ছে আমাদের খাবার আজকে। খাওয়া গেছে? ভাত খেয়েছো?
তো মা আর আমি খেতে বাকি আছি, কিষানু বাবু সবার খাওয়া হয়ে গেছে। গাড়ি টাড়ি মোছামুছি করতে গিয়ে হয়ে গেল দেরি। পেঁপে সিদ্ধ।
ও বেবের সাথে তোর কথা ও পুকুরে না না পুকুরে অর্ধেক দিয়েছিলাম, দুইটা পিস করছিলাম।
তো তুমি খাবা? হ্যাঁ, পেঁপে সিদ্ধ করতে খাওয়াবা।
আমার একটা আলমারি দিয়েছিল কাঠের, ভ্যানালা আমাদের ওখানে ভ্যানালা আর বাবু সে ভোর 4টার সময় নিয়ে আসতো,
জানি,
গল্প শুনতেছিল।
আমি দেখি মনে আছে। কিছু প্রমোশনের কাজ ছিল, কাজগুলো মেটালাম। আর খাওয়া দাওয়ার পরে কাজের করতে তো ভালো লাগে না, একটু রেস্ট করলাম, রেস্ট করে এই কাজগুলো সেরে নিলাম। এই কাজগুলো মানে আলসেমি করে করে হচ্ছিলই না, তো মানে ব্র্যান্ডের থেকে খুব তাড়া দিচ্ছে। তো যাই হোক কমপ্লিট করলাম। তো যাই হোক, কাজবাজ তো হচ্ছে, কিন্তু শীতটা কিন্তু বেশ ভালোই পড়েছে, ঠিক আছে। কালকে তো সারাদিনে রোদ্দুর ওঠেনি, তবুও যেটুকু ঠান্ডা ছিল তার থেকে মনে হচ্ছে না আজকে সন্ধ্যের পর থেকে আরও বেশি ঠান্ডা লাগছে, মানে বেরোতেই পারছি না। আমি বিকেলবেলা করে একটু বেরোই বাইরে, তো আজকে যেন তাও বেরোতে ইচ্ছে করছে না, এতই ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডাকে জয় করতে হবে, <laughs> যেহেতু আমি ভালোবাসি ঠান্ডাকে, তো সেই কারণে। তো <laughs> এটা বিকেল সারাদিন দেখো বাড়িতে এই টুকটাক কাজের মধ্যে থাকি, এইসব করতে করতে না একটু বাইরে না বেরোলে মন মেজাজও নষ্ট হয়ে যায়। তো সেই কারণে সন্ধ্যের দিকে একটু বেরোই। তো আজকে কটা বাজে জানো? 7:30 বেজে গেছে, এখনও যে বেরোয়নি। তো ঠান্ডার দিন তো একটু তাড়াতাড়ি চলে আসি, বাজার বন্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো বন্ধুর দোকানে গিয়ে একটু বসি টসি, তো যাই একটু আধা ঘন্টা বসে আসি, ভালো লাগবে, মন মেজাজ ঠিক হয়ে যায়। সকাল এসে আবার কাজে বসি। তো এটাই আর কি। এই দেখো বাজে মাত্র 8টা, আর এই দেখো আমাদের গ্রামের এই বাজারের অবস্থা, পুরো ফাঁকা, দু একটা দোকান মাত্র খোলা আছে। তো বন্ধুর দোকানে এসেছি, বন্ধুর দোকানটা খোলা আছে, তো একটু বসে টসে যাই। মিষ্টির দোকানগুলো খোলা আছে, ওই যে বন্ধুর দোকানটা খোলা রয়েছে, ওখানেই এসে একটু বসে টসি। মুদিখানা দোকান। বাপরে, এসেও তো বিপদে পড়েছি, বুঝতেই পারিনি যে এত কুয়াশা পড়বে। যাওয়ার সময় তো এত কুয়াশা ছিল না। এখন ফেরার পথে বাড়িতে ফিরছি, এখন দেখো অবস্থা, ওরে বাপরে, পুরো অন্ধকার অন্ধকার, ধোয়া ধোয়া। এসেও ভুল করেছি, এরকম জানলে আসতামই না। আরে বাপরে, ভীষণ ভীষণ ঠান্ডা। বাড়িতে এসে আর কথা বলতে পারছিলাম না, এখন একটু সুস্থ মনে হচ্ছে। বাইরে যে কি ঠান্ডা কি ঠান্ডা, দেখতেই পেলে কিরকম কুয়াশা। তো ওর মধ্যে দিয়ে আসলাম, আমি জানতামই না, মানে ভাবতেই পারিনি যে এত কুয়াশা পড়বে, তো যেতামই না আর কি। ভাবলাম যে যাই সারাদিন পর একটু বন্ধুদের সাথে দেখা করলে মন মেজাজটা ভালো থাকবে, একটু কাজে মন বসবে, সেই ভেবে একটু গেলাম আড্ডা দিতে। তো এসে গেছি, খুব কষ্টে এলাম। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, বেলা রাত অনেক হয়ে গেছে। তো বাজার থেকে কাঁপতে কাঁপতে এসে এই যে মা দেখছি রুটি রুটি বানিয়ে রেডি, আর বাঁধাকপি দিয়ে আজ হবে রুটি। ওফ দারুণ দারুণ, বাঁধাকপি দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। রুটি করেছে, এই যে বাঁধাকপি আরও আছে, লাগলে আরও নেওয়া যাবে। বাবু এখানে বসলো, আর মা এখানে, আর মাছও আছে। মাছ আর খাবো না, রুটি দিয়ে মাছ ভালো লাগে না। এই সুন্দর বাঁধাকপি থাকতে আবার কি মাছ কি দরকার। তো খাওয়া দাওয়াটা তো মোটামুটি হলো, আর ঠান্ডার মধ্যে খাওয়া দাওয়া করা মানেই শীতে পাকড়িয়ে ধরবে, আর সোজা গিয়ে বিছানায় উঠে কম্বল বলো লেপ বলো মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ো। শীতের দিনে এটাই হচ্ছে শান্তি, হ্যাঁ। তো যাই হোক, এখন আমিও তাই করব। তবে ভিডিওটা শেষ করার আগে কিছু কথা তোমাদেরকে বলেই দিই। তো যাই হোক, আজকে দুটো কথা বলছি আমার দিদিকে নিয়ে। দিদি যে আমার উপরে কত রেগে আছে সেটা বোঝা যায়, কারণ যারা আমার বিপক্ষে আছে তাদের সঙ্গে এখন দিদি হাত মেলাচ্ছে, তো খুব ভালো। আগাগোড়া বলে এসেছি এবং এখনও আমি বলবো, সোশ্যাল মিডিয়ায় যে আমাকে এত মানুষ চেনে এখন, সব কিন্তু দিদিরই ক্রেডিট। তো আমি কখনো ভুলিনি সেটা, আর কখনো ভুলবও না, আগাগোড়া এটাই বলে এসেছি, তো স্বীকার করি আমি। তবে সবার কি সৎসাহস আছে? সোশ্যাল মিডিয়ায় কাউকে যদি কেউ পরিচয় করিয়ে দেয়, তো তার নাম যদি পরে ভুলে যায় তাহলে বেইমানি হলো। তো সবার কি ক্ষমতা আছে এই কথাটা স্বীকার করবার জন্য? এই সত্যটা কারো অনেকেরই স্বীকার করার ক্ষমতা নেই, তোমরা নিজেরাও জানো, কখনো পারবে না বলতে। <laughs> তো যাই হোক, খুব ভালো। তোমার ছোট্ট মেয়েটা এখন ইউটিউবে মানে প্রচুর নাম কামিয়েছে, আর তোমার সঙ্গে ভালো রিলেশনও আছে। তো যাই হোক, এখন আমার যে যারা বিপক্ষে আছে তাদের সঙ্গে হাত মিলাচ্ছ, খুব ভালো, কিন্তু আমার মনের থেকে তোমার প্রতি ভালোবাসা কখনোই কমবে না। তুমি আমার দিদি ছিলে, আছো আর থাকবে সারা জীবন। যেহেতু আমি এই টাইপের ছেলে নই যে কারোর সঙ্গে বেইমানি করব, কখনো করব না। তো এখন উঠতে পারে যে তোমার ছোট্ট মেয়েটার সঙ্গে বেইমানি করেছি, এরকম হয়তো বলতে পারো। তো আগের থেকে বলে দিই, কিচ্ছু বেইমানি করিনি, সময় আসলে সব বলবো। যেহেতু কিছুই বলিনি আমি এখনো পর্যন্ত, সব এখনো ধামাচাপা দিয়েই রেখেছি। তো যদি সেরকম প্রয়োজন পড়ে অবশ্যই বলবো, সেদিনকে তোমরা বুঝতে পারবে যে আমি বেইমানি করিনি। যথারীতি বুঝে গেছেও অনেকে। যাই হোক, যারা বোঝেনি এখনো পর্যন্ত তাদেরকে বোঝানোর জন্য আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, সেগুলো তোমাদেরকে দেবো। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আর দিদির সম্মান কিন্তু আমার সেই জায়গায় আছে, একটুও কমেনি। তো আমার সাথে শত্রুতা করতে পারে, কোনো ব্যাপার নেই, করুক। আমি ছোট হয়ে সেটা মেনে নিতে পারি, সে বড় হয়ে মানতে পারছে না। <laughs> এটাই আমার জয়। তো তোমার কাছে আমি হারতেই চাই, তবে আমি হেরে যাব, কিন্তু আফসোসটা তোমার হবে। দেখবে একদিন, মিলিয়ে নেওয়ার কথা। তো যাই হোক, রাখছি, ভিডিওটা এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিও আবার আসবে কালকে, তো নিশ্চয়ই ভালো ভিডিও আসবে, কারণ কালকে হচ্ছে সীমাদির বাড়িতে যাচ্ছি, সীমাদির শাশুড়ি মায়ের শ্রাদ্ধ। তো সেখানে আমাদের কিছু তো কর্তব্য আছে, তো সেগুলো নিশ্চয়ই করব। তো আরও একটা কথা তোমাদেরকে বলবার জন্য আসতেই হলো শেষে, তো সেটা হচ্ছে গিয়ে আমার দিদিকে তো আমরা ছোটোবেলা থেকেই চিনি, এবার আমি কেন, আমার ফ্যামিলির সবাই চেনে। তো দিদির এই রূপটা, যে রূপটা আজকে আমরা জানতে পারলাম, সে যে কারোর সাথে শত্রুতা করে তার সঙ্গে আবার হাত মিলিয়েছে, দিদির এই রূপটা কিন্তু আমরা জীবনে কখনো দেখিনি এবং আমার ফ্যামিলির কেউ কখনো দেখেনি। তো আজকে আমরা দেখতে পেয়েছি, তো আমার তো খুবই ভালো লাগছে যে আমার দিদি পারে নিজেকে চেঞ্জ করতে, খুব ভালো লাগলো এটা, কখনো ভাবতে পারিনি। আর আমি কেন, আমার দিদিকে যারা যারা চেনে পার্সোনালি, কেউ ভাবতে পারিনি কখনো, মানে কেউ বিশ্বাসই করতে পারবে না এই জিনিসটা। তবে আজকে দেখলাম, খুব ভালো লাগলো, দিদি নিজেও চেঞ্জ হতে পারে ভেবে। <laughs> তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা ভিডিও আসছে সীমাদির বাড়িতে। তো চলো সকাল সকাল যেতে হবে, ওদিকে অনেক কাজ আছে। Bye bye.